মশারি খাটাতে দেখে মানুষ এরকম এক্সাইটেড হয়। Hello everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে এগারোটা আর আমি রেডি হয়ে গেছি। এই যে এই টপটা প্ল্যানেট থেকে যেটা কিনেছি দুশো টাকা দিয়ে, সোয়েটার, খুব সুন্দর কিন্তু, ভীষণই ভালো। তো রেডি হয়ে গেছি, একটু আদুর সাথে দেখা করে তারপরে বেরাবো। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি, স্কিপ না করে পুরোটা দেখো। কি কি করি তোমাদের সাথে শেয়ার করবো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকেও টিফিন আনিনি, তো এখন আমি টিফিন আনতে ক্যান্টিনে যাচ্ছি, তার সাথে এখন চিজ কেক অর্ডার দিয়েছি। আজকে আমার একটু চিজ কেক খেতে ইচ্ছা করেছে, সুইগি থেকে খুঁজে খুঁজে একটু বাজেট ফ্রেন্ডলি দুটো চিজ কেক অর্ডার করেছি, একটা বিস্কফ আর একটা ব্লুবেরি। দেখা যাক। ভেতরে আবার ডেলিভারি দেয় না, তো গেটের সামনেই যাচ্ছি এখন, দেখা যাক কেমন খেতে হয়। এটা আবার অন্য একটা দোকান থেকে দিয়েছি। প্রথমবার সুইট ট্রুথ থেকে একদিন খেয়েছিলাম, খুব ভালো ছিল, বাট সুইট ট্রুথের দামটা একটু বেশি ছিল বলে আর সুইট ট্রুথ থেকে দিলাম না। আমি do as you like থেকে দিয়েছি এবারের চিজ কেক দুটো। প্রচণ্ডই ছোট সাইজ। কি গান? ও কি সব ভিডিও দেখে, তার মধ্যে কি সব গান হয়, আমাকে সে গান করতে দিচ্ছে না। আমি আসলাম এইমাত্র অফিস থেকে, একটু আগেই আজকে চলে এসেছি। তো আসলে মেট্রোটা তাড়াতাড়ি পেয়ে গেছিলাম, দাঁড়াতে হয়নি, তাই জন্য বেশ তাড়াতাড়ি চলে এসেছি। আসার সময় একেবারে একটু আপার লিপসটাও করে আসলাম, সেই তো পুজোর টাইমে করেছিলাম। আবার আমার আইব্রোর থেকে তাড়াতাড়ি বাড়ে আমার আপার লিপস, তাই জন্য আপার লিপসটা করাতেই হয়। আর এখন ওর বাবা আসুক, আমি একটু নিচে যাবো, একটু মাদের রাতের রান্নাটাও করে দিয়ে যাই, করে তারপরে বাড়ি যাবো।
হুম।
এখন হচ্ছে আটা দিয়ে করার জন্য বেশ পুড়ে পুড়ে গেছে তো, তাই জন্য।
কেন ফুলে যাবে উল্টে, তারপরে উল্টিয়ে দে।
হ্যাঁ, কি হয়েছে? তুই কি খেলি বলতো আজকে?
পরোটা।
পরোটা? এটা পরোটা না, এটা কড়াইশুটির কচুরি।
কচুরি কচুরি কচুরি।
এগুলো তো
হুম, হেল্প করছে এখন বিছানা ঝেড়ে। আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, কচুরি আর আলুর দম খেলাম। এখানে যেন একটু বেশিই ঠান্ডা লাগছে।
তুমি
বাবা, এবারে শুয়ে পড়বো। আর আজকের ব্লগটাও এখানে এই পর্যন্তই রাখলাম। দেখা হবে আবার নেক্সট ব্লগে।
এইদিকে আমি এগুলো ফেলবো, এদিকে সরা।
টিল দেন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye. মশারি খাটাতে দেখে মানুষ এরকম এক্সাইটেড হয়? হ্যাঁ, মশারি তো খাটানো হয় না, এখানে মশারি দেখে কি এক্সাইটেড হয়ে গেছে।
কোনোদিন দেখেনি তো,
মা, এই মাথায় ঢুকতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আর দেখ ঘরের মধ্যে ঘর, তাই না?
হ্যাঁ তাই
হেভি লাগছে না?
তাই না? দেখো মশারি দেখে। তুই যখন একদম ছোট ছিলি তখন মশারি খাটাতাম, এখন আর মশারি খাটাই না।
আমি ওই দিকে রেখে কোনো দিকেই না এখানে।
হ্যাঁ,
এটা কি খুলে তুই লাগালি?
না না, ওই ভেতর সাইড দিয়ে ঢোকালাম তো।
আমি কোথায়? আমি কোথায় মা?
ঘরের মধ্যে ঘর।
আরে লাইট কিভাবে বন্ধ করবি?
এটা একটু টাইট হবে, এটা খুললে।